টিয়া যে উড়ায়, এটা স্মরণ করে রাখতে হইব।
বাচ্চু। ভিডিও করতে আছি। কেউ কয়টা নেওয়া যাবেন দেন? অনেক কষ্ট করে করছে আমাদের। আলহামদুলিল্লাহ।
এই রোজা রাখা গুনার কাজ না সওয়াবের কাজ? তো রোজা রাখা যেহেতু সওয়াবের কাজ, গতকাল তো আমি রোজা রাখি।
কেউ? ভাই, আপনাদের একটু সাক্ষাৎকার নিতে হবে, আপনারা কারা? আল কায়েদার সদস্য মনে হয় সবে। কি অবস্থা, ভালো আছেন? এই টিভিটা শোনা যাচ্ছে হয়েছে। আসসালামু আলাইকুম। ভিডিও করতে আসি, বিশেষ দল আপনারা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? দেখা হয়ে ভালো লাগলো স্যার। আসসালামু আলাইকুম।
না, আজকে আমরা তো মসজিদে
না, না, তো করে। আচ্ছা, কি অবস্থা?
এটা চাবি মিয়া তো নয়। বলে আল্লাহ ভাব নাই। ফাইন্নাহু, কি যে দিব, কত যে দিব, সেটা আপনি আমি কাউকে বলবো না। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এই হাদিসের তাকরির আমার উস্তাদ শেখ আহমদুল্লাহ সাহেব যখন বলেছেন, তখন বলেছেন এই হাদিসের মধ্যে ওয়ানা আজজি বিহি শব্দের জায়গাতে ওয়ানা উজজা বিহি পড়াও অনুমতি আছে। যখন ওয়ানা আজজি, দেখেন শব্দটা খেয়াল করেন, আমি বললাম ওয়ানা আজজি বিহি, আলিফের উপরে একটা কি দিয়েছি? জবর দিয়েছি। আর যখন আমি পড়বো ওয়ানা উজজা বিহি, তখন আলিফের উপরে কি দিয়েছি আমি? পেশ দিয়েছি। ওয়ানা উজজা বিহি, যখন উজজা বলা হবে তখন হাদিসের শব্দের অর্থ দাঁড়াবে ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি, যেহেতু রোজাটা একমাত্র আমি আল্লাহর জন্যই। আর
আমি আমার খোঁজে। এটা বাপ গেল কই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌলভী সাগরগোড়া ঈদগাহ জামে মসজিদে
আমাদের আজকে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করিতেছেন, তারা দয়া করে আমাদের মাঠে এসে নামাজের জন্য সারিবদ্ধভাবে বসে যান। কিছু পাওয়ার জন্য এটা আদান প্রদান বিগত দিনে হয়ে আসছে এবং এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। তাই আমার
জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সুবহানা তাসবিহটা আদায় করার পরে এরপর আবার ইমাম সাহেব তাকবীর দিবেন। খেয়াল করেন, আমার দিকে দেখতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। দেখেন আমার হাতের দিকে, আল্লাহু আকবার। আমি কি হাত উঠিয়ে বাঁধছি না ছেড়ে দিচ্ছি? আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয়বারের সময় আমি হাত বেঁধে ফেলেছি, ঠিক আছে না? এই হলো প্রথম ছয়টা তিন তাকবীর। এরপর ইমাম সাহেব কেরাত করবে, সূরা ফাতিহা পড়বে, কেরাত করে সূরা মিলাবে, রুকু সেজদা করে, রুকু সেজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে সূরা ফাতিহা সূরা
في البلدان صلى الله عليه وعلى آله وأصحابه ما لمع القمران وتعاقب الملوان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. أما بعد فاعلم باها بهم ملائكة فقال يا ملائكتي ما جزاء أجيري وفى عمله؟ قالوا ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكتي عبيدي وإمائي قضوا فريضتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء وعزتي وجلالي. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. فيقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات. قال فيرجعون مغفورا لهم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وهذا الذي ذكر في ذلك اليوم كان فضله. وأما
لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. ইয়া আল্লাহ মাহবুব, আমরা ঈদের দিনে সকলে সমবেত হয়েছি আপনার দেওয়া দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার জন্য। মেহেরবানি করে আমাদের নামাজটা আপনি কবুল করে নেন। এ আল্লাহ, আমাদের রোজা তারাবিকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যা কিছু ছোটখাটো আমল করতে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ কোনো ভুল ত্রুটি হয়ে যায় বাবু আমরা মাফ করে দিয়ে। আল্লাহ, আমরা কোরআন তেলাওয়াতকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি মাহবুব, আমাদের সবাইকে ঈমান নসিব করেন, আমাদের সবাইকে ঈমান নসিব করেন। খোদা, মৃত্যুর সময় জমানে কলমা শরীফ পড়েন, যেন আমরা কলমা পড়ে মুসলমান হইয়া কবরে যাইতে পারি, সে তৌফিক দিয়ে। আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
মাসুম 20 কেন ঠিক করা তুই? এ বাচ্চা আমার এক মুখ দে রে। দে লস না কত।
খাই মাম 60 টাকা ইমাম। ওরে না।
এমন পিটান পিটাইবো।
10।
525, 525।
দিয়ে দেন।
আরো 800 টাকা লন। 60। 800।